একদিনের কথা, একটি গ্রামে রাজু নামে একটি ছেলে থাকত। সে তার মায়ের সাথে বাস করত। একদিন তার মা খুব অসুস্থ হয়ে পড়ে, কিন্তু ওষুধ কেনার মতো তার কাছে কোনো টাকা ছিল না। রাজু সাহায্যের জন্য তার কাকার কাছে যায়, কিন্তু তার কাকা তাকে কোনো সাহায্য করে না। সে অনেক অনুরোধ করে, কিন্তু তার কাকা একটি কথাও শোনে না। রাজু খুব হতাশ হয়ে একটি গাছের নিচে গিয়ে বসে পড়ে। যখন সে বসে কাঁদছিল, তখন তার সামনে একটি বনদেবী হাজির হয়। বনদেবী তাকে জিজ্ঞাসা করে, তুমি কেন কাঁদছ? রাজু উত্তর দেয়, আমার মা খুব অসুস্থ। যদি তার জন্য ওষুধ নিয়ে না যাই, তাহলে সে মারা যাবে। বনদেবী তাকে একটি জাদুকরী স্যান্ডেল দেয় এবং বলে, এটি পরে লাফ দিলে একটি করে সোনার মুদ্রা পাবে। কিন্তু মনে রেখো, একবারে একটির বেশি মুদ্রা নেওয়ার চেষ্টা করবে না, কারণ প্রত্যেকবার লাফানোর সাথে সাথে তুমি ছোট হতে থাকবে। সে আরও বলে, একদিন বিশ্রাম করার পর তুমি আবার আগের মতো হয়ে যাবে, কিন্তু যদি একাধিকবার লাফাও, তাহলে তুমি একটি মশার মতো ছোট হয়ে যাবে। রাজু স্যান্ডেল পরে একবার লাফ দেয় এবং একটি সোনার মুদ্রা পায়। এটি দেখে রাজু খুব খুশি হয়। সে দ্রুত তার মায়ের জন্য ওষুধ এবং কিছু ফল কিনে আনে। এ ঘটনা তার কাকার কানে যায় এবং তার কাকার মনে লোভ জন্মায়। তার কাকা রাজুর কাছে স্যান্ডেলটি কিনতে চায়। রাজু বলে, এটি আমি বিক্রি করতে পারব না, কারণ এটি বনদেবী আমাকে উপহার দিয়েছে। তার কাকা একদিনের জন্য স্যান্ডেলটি ধার চায়। রাজু তাকে সতর্ক করে দিয়ে বলে, এটি একবারের বেশি ব্যবহার করবে না, নইলে তুমি ছোট হয়ে যাবে। কিন্তু তার কাকা তার কথা শোনে না এবং স্যান্ডেল নিয়ে যায়। তার কাকা বাড়ি গিয়ে বারবার লাফ দিতে থাকে, যাতে অনেক সোনার মুদ্রা জমানো যায়। লোভে অন্ধ হয়ে তিনি বুঝতেই পারেন না যে তিনি ক্রমশ ছোট হয়ে যাচ্ছেন। কিছুক্ষণ পরে তিনি লক্ষ্য করেন যে মুদ্রাগুলি তাকে অনেক বড় মনে হচ্ছে। বাড়ির বাইরে গিয়ে দেখেন যে চারপাশের সবকিছু বিশাল দেখাচ্ছে। হঠাৎ একটি ব্যাঙ আসে এবং তাকে খেয়ে ফেলে। যখন রাজু তার কাকার বাড়ি যায়, সে দেখে বাড়ি ভরে সোনার মুদ্রা পড়ে আছে। রাজু বুঝতে পারে যে তার কাকা একটি মশার মতো ছোট হয়ে গেছে। ঠিক তখনই বনদেবী হাজির হয়ে বলেন, তোমার কাকাকে একটি ব্যাঙ খেয়ে ফেলেছে, এখন এই সোনার মুদ্রাগুলি তোমার। বনদেবী তাকে শেখান, সবসময় সততার পথে চলবে এবং জীবনে কখনো লোভ করবে না। রাজু মাথা নাড়িয়ে বলে, আমি ঠিক তাই করব।